দেখো, সব গাছের গোড়ায় ফুল আছে।
চাষি।
না, এই দেখো একবারে গোড়ায়, এই দেখো এই ফুল, এই ফুল, ওই ফুল।
Yo, what's this is Shahriar, welcome back to my brand new another video. আর ক্ষমা চাচ্ছি আমার কণ্ঠের জন্য, আমার খুবই ঠান্ডা লেগেছে, অসুস্থ, সবার কাছে দোয়া প্রার্থনা করছি। সো আজকে বৃষ্টি হচ্ছে প্রচুর বেশি, মাথায় ছাতা দেখতে পাচ্ছেন। আর আজকে মাঠের উদ্দেশ্যে রওনা হয়েছি। কেন হয়েছে, কী জন্য হয়েছে, এটা তো আপনার ভিডিওতে দেখতে পারবেন। গাইস, আজকে চলে এসেছি চৌগাছাতে বোনের বাসায়। আর বোনের বাসায় আসার পর চরম লেভেলের বৃষ্টি শুরু হয়েছে। আর চরম লেভেলের বৃষ্টি শুরু হওয়ার জন্য এই যে আমি যে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, এটা হচ্ছে মাঠের রাস্তা, মাঠের ভেতরের রাস্তা। এই রাস্তা দিয়ে অনেক মানুষ যাতায়াত করে, যার কারণে খালি পায়ে কাদা হয়ে গেছে, হেঁটে যেতে হচ্ছে। আর আশেপাশে যে ওয়েদারটা, এটা অনেকটা নিম্ন চাপ একটা ওয়েদার, যেখানে কোনো কিছুই ভালো দেখা যাচ্ছে না, ভিডিওর ভিউটাও ভালো আসছে না। এর মধ্যে অনেকটা অনেকটা ঠান্ডা লাগতেছে, তারপরে গুড়ি গুড়ি বৃষ্টি, মাথায় ছাতা দিয়ে মাঠের মধ্যে হেঁটে যাচ্ছি। শুনেছিলাম আমার ভাই সবজি চাষ করেছে, শিম পটল এগুলো, খুব শখবশত অল্প একটু জায়গায়। আসার পরে ভাবছিলাম দেখতে যাবো, কিন্তু চরম বৃষ্টি নামাতে কিছু করা গেল না। আসলে ভাবলাম যে দেখেই আসি, এই জন্য আর কি মাঠের ভিতরে এই কাদার মধ্যে দিয়ে, বৃষ্টির মধ্যে দিয়ে ছাতা মাথায় দিয়ে হেঁটে যাওয়া। দেখতেই পারতেছেন রাস্তার কি অবস্থা, জাস্ট বিশ্রী আকারের কাদা আর পানি। গ্রামের ভেতরে মাঠের রাস্তা তো এই জন্য। আর যাই হোক, মাঠের রাস্তা যাই হোক, প্রাকৃতিক পরিবেশে বৃষ্টিময় সুন্দর কিন্তু একটা ফিল নিয়ে আসে বলা যেতে পারে। অবশেষে প্রাকৃতিক বিপর্যয় মোকাবেলা করে পৌঁছে গেছি শিম খেতে। আর আমার পেছনের আবহাওয়াটা যদি আপনারা দেখেন, অনেকটা কুয়াশাচ্ছন্ন, অনেক ভালো লাগতেছিল। শুধু বৃষ্টি যদি না হতো তাহলে আরো ভালো লাগতো, ছাতা ছাড়া থাকাই যাইতেছে না। আর আমার ভাগ্নেটা এখানে অনেক দুষ্টামি করতেছে, এমনিতেই অনেক দুষ্টুও, আর আমার ফেলে আরো দুষ্টামি করে, কারণ আমি ওকে অনেক ভালোবাসি তাই। দাঁড়াও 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 দাঁড়াও,
পানি দিতে এসো, পানি দিতে এসো, পানি দিতে এসো, আমি আসছি, দাঁড়াও।
হ্যাঁ
দাও, দাও, দাও।
সরো তো, উঠে নেই, সরো। বৃষ্টি লাগছে তোমার? আচ্ছা সরো দা, তোমার তোমার ছাতা গো, ছাতা ওইটা নিয়ে আসো। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি নিয়ে এসে দিচ্ছি, পারবা না? পারবা? হ্যাঁ, এই দিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে। বলছি যে আমি নিয়ে এসে দিচ্ছি।
শেষমেশ আমি সাঁতার কাটে পালাম।
সম্পূর্ণ ক্ষেতটা এখানে দেখলাম যে ভালো ফুল করেছে, অনেক সুন্দর ফুল করেছে। আর শিমে যতটা ফুল করবে ততটা শিম ধরবে, আর খুব সুন্দর শিম ধরবে। অন্যান্য ক্ষেত থেকে এই ক্ষেতটাতে অনেক ফুল বেশি, দেখতেই পারতেছেন। এই ক্ষেতে নর্মাল ফুল করেছে। ভাই কিন্তু প্রথমবার চাষ করছে, আর প্রথমবার চাষ করাতেই এই অবস্থা। কিন্তু একটাই সমস্যা, ওষুধ দিতে পারতেছে না। কেন ওষুধ দিতে পারতেছে না? কারণ আবহাওয়া খারাপ, বৃষ্টি হইতেছে, বৃষ্টির জন্য ওষুধ দেওয়া যাবে না। আর মাশাআল্লাহ অনেক ভালো ফুল করেছে। ভাইগনার কাজ যা তাই করছিল, দুষ্টামি করে বেড়াচ্ছিল, কারণ ওইটা ওর প্রধান কাজ। আর এদিকে ভাই আমাকে দেখাচ্ছিল যে আসলে ফুলের কি অবস্থা হচ্ছে, ফুল সব ঝরে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, পচে যাচ্ছে, কারণ ঔষধ দিতে পারতেছে না।
অল্প অল্প হইল।
একটা ভিডিও করো,
হ্যাঁ,
পানি ভিডিও করো,
আসলেই ফুলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, দেখতে পারতেছেন অনেক ফুল ঝরে যাচ্ছে, পচে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে, শুধুমাত্র ওষুধ স্প্রে না করার জন্য। ভাই বলতেছে কি আবহাওয়াটা ঠিক হয়ে বৃষ্টি কমে গেলে স্প্রে করে দেবে, যাতে ফুলগুলো দাঁড়িয়ে যায় এবং শিম ধরে।
পানি দেখা যাবে না।
এই দেখো নিচে দেখো না, নিচে দেখো, গাছের নিচে দেখো, এই দেখো, এই হ্যাঁ এই ফুল, এই ফুল,
তাই তো ফুল এসে
কই দেখি, কই দেখি,
ফুল আছে। গোড়া, এই গোড়ায় ফুল হয়।
হুম সব গাছের গোড়ায় আছে। এই দেখো, হ্যাঁ সব গাছের গোড়ায় ফুল আছে। আমার এই সিম গাছে সব গাছের গোড়ায় কম বেশ ফুল আছে। এই দেখো, এই দেখো, এই সব ফুল, এই দেখো, এই দেখো গোড়ায় ফুল। ভালো গাছ। আমার এই গোড়ায়ও ওষুধ দেওয়া লাগে না, এই স্প্রে করি না। এই দেখো একবারে গোড়ায়, এই দেখো এই ফুল, এই ফুল, ওই ফুল।
মাশাআল্লাহ অনেক সুন্দর। আমি জানতাম না যে শিম গাছের একেবারে গোড়ায়ও ফুল করে, এখানে করছিল দেখে খুবই ভালো লাগছিল। আর ওইদিকে থেকে এদিকে ফুল অনেক বেশি। আর এখনও কিন্তু বৃষ্টি হচ্ছে, আমি ছাতা মাথায় দিয়ে ভিডিও করতেছি। ফুলগুলো দেখে সত্যি অনেক সুন্দর লাগছিল, অনেক ভালো লাগছিল। দোয়া করি যেন বৃষ্টি কমে যায় আর স্প্রে করে ফুলগুলো দাঁড়াতে পারে এবং শিম ধরে।
ভিডিও করো, হ্যাঁ একটা ভিডিও করো।
ভিডিও করবো?
হ্যাঁ।
পাকনা মানুষের কাজই হচ্ছে পাকনামি করা, ও তাই করছিল। আর আমি দেখছিলাম যে আসলে ছাতা ছাড়া ভিডিও করা যায় কিনা, কিন্তু না, ছাতা ছাড়া ভিডিও করা যাবে না। অনেক পরিমাণ বৃষ্টি হচ্ছে, বৃষ্টিটা হয়তো বা বোঝা যাচ্ছে না ক্যামেরাতে, কিন্তু ভালো পরিমাণ বৃষ্টি হচ্ছে। আমাকে ছাতা মাথায় দিতে হলো, এমনিতেই আমার ঠান্ডা। My dear audience, কতটা বৃষ্টি হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন। ছাতা মাথায় দিয়ে ভিডিও শ্যুট করেছি আজকে। সামান্য পরিমাণ ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, পাশে থাকতে হলে সাবস্ক্রাইব করবেন। আর thanks for watching, bye bye.